জান, তুমি আমার ভুলা যাও।
কে?
আঙ্গর আব্বা আমার বিয়া ঠিক করছে।
ওই সেরি, তুই এই সেরার মর্দা যা মর্তা যা মর্দা যা।
শালা তো বে ভাই গা, মর যাতা মর যাতা।
কিসের আবার ক্যারিয়ার? আমি রাত্রে চুরি করে আইনা দিমু, আর তুই সকালে ভাত রান্দা দিবি, আর আমি খাইয়া কমু আমার বউ কত সুন্দর ভাত রান্ধে রে, ভাত রান্দার জন্য আমার বউ সেরা রে।
বলেন কি?
আমার আর তোমার পোলা নাম কি তুমি?
না নাম না নাম না, আঙ্গর যদি পোলা হয় সেটা আমার ছোট ভাই হবো না।
শালা তো বে ভাই গা।
প্লিজ একবার I love you কইলাও না।
I love you মারাইও না, থাবরর লগে বত্রিশটা দাঁত লড়াই দিমু। আর একবারও I love you কইয়া বেজ্জতি করছ, আর তোরে দি বিশ্বাস নাই আমার, হইয়া যাইন থেকে।
আচ্ছা একবার কইলাও I love you.
I love you কইতাম তুই মানে মারতে না নি?
না না মারতাম না।
দেখিস কিন্তু অপমান করিস না। I love you.
না রে ভাই, তোমার লগে আমার প্রেম করার সময় নাই, অন্য ভাই গিয়া দেখো।
আমি পারি না আর পারি না।
একুশ বছর সিঙ্গেল আমি কারো চোখে পড়ি না, এই দেশেতে এত মিয়া কোনো মেয়াই চিনল না, আর কতদিন সিঙ্গেল থাকবো রে, রাইতে ঘুমে ধরে না।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম তহিদুল।
শোনেন তহিদুল সাহেব।
তহিদুল না, তহিদুল, তহিদুল।
আমি তো তাই বলছি, তহিদুল সাহেব।
আলে বোদে না, তহিদুল।
কোকো কোলা, কুরকুরে, কুকুর, ডগি,
টোটো তোলা, তুলতুলে, তুতুর, ডগি,
কি রে, ইলেভেন, এটা ফর্কের ইলেভেন,
ইলেভেন, ইলেভেন।
খালাতো বন্ধু আমার সাথে মানাইলো না, মামাতো বন্ধু আমার সামনে মানাইলো না, মানাইলো শুধু আমরার বুইরে নানি রে।
মায়াবরী তোমার মায়ায় আমি।
হ্যাঁ মায়াবরী না, মায়াবতী।
মায়াবতী তোমার মায়া আমি আসুরুক্ত।
হ্যাঁ আসরক্ত না, আসক্ত।
হ্যাঁ বুঝছি এবার হবো। মায়াবরী তোমার মায়া আমি আসুরুক্ত।
শালার কোন পৃথিবী বসবাস করি।
আইডি ফিউজ তিনটে কপি লিঙ্ক করে দে।
ও তাই?
হ্যাঁ।
ওকে।
তুমি আমার ভুলা যাও।
কে?
আঙ্গর আব্বা আমার বিয়া ঠিক করছে।
ওই সেরি, তুই এই সেরার মর্দাজা মর্তাজা মর্দাজা।
শালা তো বে ভাইগা, মর চাতা মর দাদা জান, তোমার হাতে আমার ব্যাকআপ।
কে?
আমার বাবা আমার বিয়া ঠিক করছে।
তোরে আমি অভিশাপ দিলাম, তোর ছয় মাসের মধ্যে দুইটা বাচ্চা হবো, একটা পোলা হইলে আমার দিয়া যাস।
শালা তো।